Hello everyone, welcome to my another video. তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। এখন চলছে বর্ষাকাল, আর এই বর্ষাকাল হোক বা শীতকাল হোক আমাদের একটা প্রবলেম ভীষণ বেড়ে যায় যে আমাদের hair fall হয়, আর আমারও সেই ব্যতিক্রম নয়। কিছুদিন যাবৎ আমার প্রচুর পরিমাণে hair fall হচ্ছে, আর আমার hair ফলের থেকে হেয়ার ব্রেকেজের প্রবলেমটা সবসময় বেশি হয়। বেশ কয়েক মাস আগে আমার চুলে keratin treatment, smoothening, global colour করার পরেও বিগত দশ থেকে পনেরো দিন আগে পর্যন্ত কিন্তু আমার একটাও hair fall হয়নি। যদিও দিনে একশোটা hair fall খুবই নর্মাল, কিন্তু যখন আমার hair fall হয় না, একদমই হয় না, এটা মানে খুব একটা খারাপ জিনিস। মাঝে মধ্যে hair fall হলে হয়তো এই একবারে যে সিজনাল hair fall এটা এতটা বেড়ে যায় না। তো আমার এই মাঝের কিছুদিন একদমই hair fall হয়নি, মানে যখন শ্যাম্পু করতাম বা চুল আঁচড়াতাম একটাও চুল উঠতো না। কিন্তু আমার সাথে ওইটাই হয়, যখন আমার চুল উঠতে একবার শুরু করে তখন অনেক পরিমাণে চুল উঠে যায়। তো সিজনাল hair fall কমানোর জন্য আমি ইউজ করি একটা পেঁয়াজের রস, তো সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। তোমাদের যাদের এরকম হেয়ার ফলের প্রবলেম আছে, যে বর্ষাকালে বা শীতকালে ভীষণ পরিমাণে চুল উঠে যায়, তোমরা কিন্তু এটা ইউজ করতে পারো। I hope তোমাদের অনেক হেল্প হবে। তো দেখো আমার হেয়ার ফলের পরিমাণ ঠিক এতটা বেড়ে গেছে, এখন আমার দিনে এতগুলো চুল ওঠে। এইটাকে বন্ধ করার জন্য আমি এখন রিসেন্ট পেঁয়াজের রস ইউজ করছি, আর সেটা আমার যখন আগের বার চুল ওঠা শুরু করেছিল তখন আমি ইউজ করেছিলাম, সেটাতে আমি খুব ভালো একটা রেজাল্ট পেয়েছিলাম, তাই ভাবলাম এবার তোমাদের সাথেও শেয়ার করি। আর তাছাড়া তোমরা দেখতেই পাচ্ছ আমার স্কিনটা কতটা গ্লো করছে। তো আমি বাড়িতে বসে কিভাবে আমার স্কিনটাকে গ্লোই করে তুলি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো আর দেরি না করে let's get start.
আমি এখানে নিয়ে নিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ। তোমরা তোমাদের চুলের লেন্থ অনুযায়ী পেঁয়াজের সংখ্যাটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারো।
পেঁয়াজটাকে
খোসা ছাড়িয়ে গ্রেটার করে গ্রেট করে নিচ্ছি, এটা কিন্তু মিক্সিতেও বাটা যাবে। তারপরে পেঁয়াজের রসটা হাত দিয়ে ছাঁকনিতে ছেঁকে বের করে নিচ্ছি। এরপর এর সাথে মেশাবো দু চামচ নারকেল তেল। ব্যাস, এই দুটো উপকরণই যথেষ্ট।
তো দেখতেই পাচ্ছ আমার এখন তেলটা বানানো কমপ্লিট হয়ে গেছে। আর এখন আমি নিয়ে নিচ্ছি একটুখানি তুলো। তো এখন এইটাকে তেলের মধ্যে ডিপ করে আমি এইরকম মাথার মধ্যে লাগিয়ে নেব। এটা কিন্তু পুরো চুলে লাগানোর দরকার নেই, এরকম তুলোর মধ্যে নিয়ে মাথার মধ্যে এরকম সিতি করে করে লাগাতে হবে স্ক্যাল্পে। মাঝখানটা লাগানো হয়ে যাওয়ার পর সাইডে এরকম হাত দিয়ে পার্টিশন করে নিলেই হবে। হাত দিয়ে পার্টিশন করে আমি সমস্ত পুরো স্ক্যাল্পে এটা লাগিয়ে নেব। বুঝতে পারছো আমি কিভাবে লাগাচ্ছি? যদি তোমরা নিজে নিজে লাগাতে পারো তাহলে তো খুবই ভালো, আর যদি মনে হয় যে না নিজে নিজে লাগাতে পারছো না, সেক্ষেত্রে তোমরা বাড়িতে যে কেউ থাকলে মা, দিদি তাদেরকে বলতে পারো যে লাগিয়ে দেওয়ার জন্য। তো দেখো আমি পুরো চুলে খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি। পুরো সামনের পোর্শনটা হয়ে গেছে। এবার দেখো পিছনের পোর্শনটা আমি কিভাবে লাগাচ্ছি। তো পুরো স্ক্যাল্পে লাগানো হয়ে গেছে। এবার যতটুকু অয়েল বেঁচে আছে সেটাকে আমি এরকম হাতের তালুর মধ্যে নিয়ে পুরো চুলে অ্যাপ্লাই করে নেবো। উপর থেকে চুলের শেষ প্রান্ত অবধি আমি ভালো করে লাগিয়ে নিচ্ছি। এবার যেটা করবো, এই আঙুলের ডগাগুলো দিয়ে ফিঙ্গার টিপ দিয়ে কিছুক্ষণ মাসাজ করে নেবো। আর এরকমভাবে মাসাজ করলে আমাদের মাথার ব্লাড সার্কুলেশন খুব ভালো হয়, মানে রক্ত চলাচল খুব ভালো হয়।
মাথার মধ্যে চুলটাই ক্যাচার দিয়ে তুলে নিচ্ছি। এখন আমি দেড় থেকে দু ঘন্টা ওয়েট করব, তারপরে এটাকে শ্যাম্পু করে দেবো। একটা কথা তোমাদেরকে বলে রাখি, এই যে পেঁয়াজের রসটা, এটা স্মেলটা এতটা বাজে, তুমি যেখানে লাগাবে সেই রুমটাও পুরো পেঁয়াজ পেঁয়াজ গন্ধ উঠবে। তাই তাড়াতাড়ি করে আমি এখন একটুখানি রুম স্প্রে ছড়িয়ে দিই, নাহলে মা এসে আমাকে দেবে। এগুলোই হলো বুদ্ধির কামাল, বুঝতে পেরেছো? দেখো এখানে আমি নিয়ে নিয়েছি কারমেসির ফেসিয়াল রেজার। এটার মধ্যে কিন্তু দু ধরনের রেজার থাকে, একটা হচ্ছে ছোটোটা আর একটা থাকে ফেসিয়াল রেজার, যেটা ফেসের হেয়ার রিমুভ করার জন্য। এই দেখো এটা। তো এখন আমি এটা ইউজ করব, কারণ যেহেতু আইব্রোর নিচের যে পোর্শনগুলো আছে তো সেটা আমি ক্লিন করব। প্রথমে নিয়ে নিচ্ছি একটুখানি aloe vera gel.
Video length কমানোর জন্য আমি হেয়ার রিমুভের প্রসেসটাকে ফাস্ট করে দিয়েছি, তাছাড়া কিন্তু ফেসিয়াল হেয়ার রিমুভ খুব আস্তে আস্তে সাবধানে করতে হবে।
আমার এই যে নিচের পোর্শনটা পুরো কিন্তু ক্লিন হয়ে গেছে। এবার আমি যেটা করব, আমার ফেসিয়াল হেয়ার রিমুভ করব। প্রথমে আমি পুরো মুখের মধ্যে অ্যালোভেরা জেলটা লাগিয়ে নিচ্ছি।
প্রথমে আমি যেখানটা হেয়ার রিমুভ করবো সেখানে অ্যালোভেরা জেলটা অ্যাপ্লাই করবো, নইলে ফ্যানের হাওয়াতে অ্যালোভেরা জেলটা শুকিয়ে যায়।
অনেকের প্রশ্ন থাকে যে ফেসিয়াল রেজার ইউজ করলে কি ফেসিয়াল হেয়ার গ্রোথ বেড়ে যায়? প্রথমত আমি তো সেরকম কোনোদিন কোনো কিছু বুঝতে পারিনি, যদিও আমি ভীষণই অকেশনালি এটা ইউজ করি। আর হ্যাঁ, একটা কথা তোমাদের মাথায় রাখতে হবে, যেটা হচ্ছে এই রেজার কিন্তু সবসময় হেয়ার গ্রোথের দিকে অ্যাপ্লাই করতে হবে। যদি তোমরা কখনো এভাবে ধরে অপোজিট ডাইরেকশনে অ্যাপ্লাই করো তাহলে কিন্তু হেয়ার গ্রোথ বেড়ে যাওয়ার চান্সেস অনেক বেড়ে যায়। দেখো এখন আমার পুরো মুখে ফেসিয়াল হেয়ারটা রিমুভ করা হয়ে গেছে। আর রিমুভ করার পর স্কিনটা কতটা সফট লাগছে আর কতটা মানে ক্লিয়ার লাগছে, একদম ফ্রেশ ফিল হচ্ছে নিজে। এখন আমি ইউজ করবো এই নোজ স্ট্রিপটা, এটা ব্ল্যাক হেডসের জন্য ভীষণই কার্যকর। তো পুরো নাকটা আমি আরেকবার জল দিয়ে ভিজিয়ে আসলাম, এবার এটা নাকের মধ্যে বসিয়ে নিচ্ছি। এখন এটার জন্য এখন ওয়েট করতে হবে পনেরো মিনিট।
পনেরো মিনিট হয়ে যাওয়ার পর এটাকে আমি নাক থেকে তুলে দিচ্ছি। তোলার সময় যতটা বেশি পেন হবে ততটাই কিন্তু বেশি কার্যকরী হবে। আবারও রিপিট করে দিচ্ছি, ফেসে রেজার ইউজ করাটা কিন্তু টাইম টেকিং প্রসেস, তাই তোমরা যারা প্রথমবার করছো একটু সাবধানে করবে।
সো গাইস দেখতেই পাচ্ছ আমার কিন্তু হেয়ার ওয়াশ কমপ্লিট। আর আমি ম্যাট্রিক্সের অপটিকেয়ার শ্যাম্পুটা দিয়ে আজকে শ্যাম্পু করেছি। আর শ্যাম্পু করার পর খুব ভালো করে কন্ডিশনার অ্যাপ্লাই করেছি। তো এখন কিন্তু আমি কোনোরকম চুল আঁচড়াবো না বা চুলে চিরুনি দেবো না। তখন আমি ইউজ করছি একটা হেয়ার সিরাম। তো আমার সেরাম অ্যাপ্লাই করা হয়ে গেছে। আর এই পেঁয়াজের রসটা কিন্তু তোমরা সপ্তাহে দুদিন লাগাতে পারো, আর যদি সময়ের খুব অসুবিধা থাকে তাহলে সপ্তাহে একদিনও লাগাতে পারো। I hope তোমাদের এই ভিডিওটা থেকে অনেক কিছু হেল্প হয়েছে। আর তোমরা দেখতেই পাচ্ছ আমি ফেসিয়াল রেজার ইউজ করার পর স্নান করে কিন্তু ফুল স্কিন কেয়ার কমপ্লিট করে নিয়েছি, তাতে আমার স্কিনটা কতটা গ্লো করছে। চলো আজকের মধ্যে এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সাবধানে থেকো, আর সুস্থ থেকো। টাটা।